Welcome back. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে আরেকটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। ঘটনাটি পাঠিয়েছেন এক আপু, তার জীবনের সাথে ঘটে যাওয়া বাস্তব জীবনের ঘটনা। তাহলে কথা বেশি না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একজন ধর্ষিতা। আজকে আপনাদের এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা কোনোদিনও ভাবিনি শেয়ার করতে হবে। এমন কিছু জীবনে ঘটবে এটাও ভাবিনি। আমি আলহামদুলিল্লাহ পর্দা, নামাজ সব মেনে চলি। পারিবারিকভাবে এই মাসের সতেরো তারিখ বিয়ে হয়ে যাচ্ছে খুব ভালো একজনের সাথে। উনি আমাদের পাশের এলাকার খুবই গুণীমান্য ব্যক্তি। উনি একজন ভালো মানুষ, দিনদার, সতীত্ব নারী চেয়েছেন, যার নামে কোনো বাজে বদনাম নেই, কোনো কলঙ্ক নেই এলাকায়, এবং উনি আমার মাঝে সেই গুণগুলো পেয়েছেন বিধায় পরিবারের প্রস্তাব দিয়েছেন। এখন পরিবারের সবার সম্মতিতে বিয়েটাও হবে। বলে রাখি, ওনাকে আমার আগে থেকেই পছন্দ ছিল, কারণ উনিও কোনো আজে বাজে হারাম কাজের মধ্যে নেই, আমিও কখনো এসবের ভেতরে যাইনি আলহামদুলিল্লাহ। তবে আমার এই গর্ব করে বলা যে বিয়ের পূর্বে কোনো হারাম সম্পর্কে জড়াইনি, এটাতে হয়তো কারো নজর লেগেছে। ফিরে যাই আজ থেকে তিন মাস পূর্বে, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পঁচিশ তারিখ আমার জীবনের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন একটি দিন ছিল। আমি সেখান থেকে আজও বের হতে পারিনি। আমার আপন কাকার বাসায় আমি একদিন খাবার দিতে গিয়েছিলাম, কারণ ওনার বউ মারা গিয়েছেন। একটি ছেলে রয়েছে, সেও পাগল, রাস্তায় রাস্তায় ঘোরে। আম্মু ওনার জন্য রান্না করে দিয়েছিল খাবার, ওইটা আমি ওনাকে দিতে গিয়েছিলাম। এমনটা সময় আমি মাঝে মাঝেই করি, আর তখনই উনি আমাকে শক্ত করে ধরে দড়ি দিয়ে বেঁধে দিল। আমি চিৎকার করে উনি আমাকে ধারালো ছুরি দেখালো, খুন করার ভয় দেখায়। আমি ভয় পেয়ে চুপ হয়ে যাই। তখনই আমার মুখ কষ্টেপ দিয়ে আটকে দিল আর দু হাত এবং পা বেঁধে দিল। তারপর আমার আপন কাকা আমাকে ধর্ষণ করলো। একটু গোংরালেও উনি ছুরি দিয়ে মেরে ফেলার ভয় দেখাতো। উনি আমাকে একবার না, একই দিনে চারবার ধর্ষণ করেছে। এতে কষ্ট দিয়েছে আমাকে উনি। ওই দিন পুরো বিছানার রক্ত দিয়ে ভরে গিয়েছিল, তাও ওনার প্রতি আমার মায়া হয়নি। এমন তো অবস্থায় আমার মা আমাকে খুঁজতে কাকার বাসায় এসে জিজ্ঞাসাও করেছিল কাকাকে।
আমি আছি কি না। আমি যতটুকু সম্ভব শব্দ করেছি, তবে আমার মা শুনতে পায়নি। দূর থেকে মা আমাকে না পেয়ে চলে যায়। তারপর কাকা বলে, যদি এসব কিছু কাউকে জানাই কেউ আমাকে বিশ্বাস করবে না, উল্টো কাকা সবাইকে বুঝিয়ে দিবে আমি অন্য কোথাও সতীত্ব বিলিয়ে দিয়ে কাকার নামে দোষ চাপাচ্ছি। পরে বাসায় যাওয়ার পর আমার মা অনেক জিজ্ঞাসা করেছে কোথায় ছিলাম, কই ছিলাম, তবে আমি বলতে পারিনি। আমি ভয় পেয়েছিলাম, আর বলেই বা কি হতো, কেউ বা বিশ্বাস করতো না। আমার কাকা একজন দিনদার, আল্লাহ বিরহু লোক এবং মসজিদের ইমাম ছিলেন এককালে। আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, এই বিচার আমার আল্লাহ করবে। এই ঘটনার ঠিক তিন দিন পরেই আমার কাকা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি আজ পর্যন্ত কাউকে নিয়ে আল্লাহর কাছে অভিযোগ করিনি, সবাইকে ক্ষমা করে দিয়েছি, তবে আমার কাকা কে কোনোদিনও ক্ষমা করব না। আমার সতীত্ব নষ্ট করেছেন উনি। কাকা বেঁচে থাকতে কাউকে বলিনি, ভেবেছি কাকা যদি উল্টো আমাকে দোষী বানায় তখন, অথবা আমি কিছু সময় চাইছিলাম মাকে জানানোর জন্য, তবে তার আগেই কাকা মারা গেলেন। আর কাকা মারা যাওয়ার পরেই এই বিষয় নিয়ে কিভাবে কথা বলতাম। আমার বারবার মনে হচ্ছিল আমি এসব কাউকে বললে সবাই ভাববে আমি আসলে চরিত্রহীনা, নিজের দোষ ঢাকতে মৃত মানুষের ওপর কলঙ্ক দিচ্ছি। এখন আসি আসল কথায়। আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে আমার হবু স্বামীর সঙ্গে, আমার একবারও কথা হয়নি, আর বিয়ের পূর্বে কথা বলার সুযোগও নেই বলে আমি ওনাকে তেমনভাবে জানি না। উনি যদি বিবাহের পর বুঝে যায় আমি ভার্জিন না, তখন ওনাকে যদি এই কথাগুলো বলি উনি কি বিশ্বাস করবেন? বিবাহের পূর্বে তো ওনাকে জানাতেই পারবো না আমি, আর জানালে বিবাহ যদি উনি ভেঙে দেয়, আমার পরিবার থেকে সবাই ভুল বুঝবে আমাকে, আমার তখন মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এমনটা তো আমার সাথে হওয়ার কথা ছিল না। আমি স্বামীর জন্য এত সাবধানে থাকলাম, হারাম সম্পর্ক থেকে দূরে থাকলাম, তাও আমার সাথে এমন হলো। আমি কি করব? আমার শান্ত করুন। আমি এসব কথা ওনাকে জানাতে চাই না। আমার তো কোনো দোষ নেই। আমি যেমন দিনদার উনিও তেমন দিনদার, দুজনই চরিত্র হেফাজত করেছি, তাই আমি যে ওনার যোগ্য এটা আমি জানি না। তবে এসব ধর্ষণের কথা ভাবতে গেলেই নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করে। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে একটি করে কমেন্ট করে জানাবেন। জীবনের সাথে ঘটে যাওয়া রোমাঞ্চকর কাহিনী, বাস্তব জীবনের কাহিনী এই চ্যানেলে সব সময় পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।